হ্যালো গাইস, এখন আমি ছাদে আছি। তো ওয়েদারটা আজকে খুব সুন্দর লাগছে, তাই জন্য একটু ক্যাপচার করছি। সব সময় বিজনেস ব্লগ ভিডিও দেখো তোমরা আমার পেজে। তো আজকে ওয়েদারটা সত্যি সকাল থেকে খুব সুন্দর ওয়েদার রয়েছে। এখন পাঁচটা বাজছে, তো একবার ছাদে এলাম। আর এটা হচ্ছে আমাদের ছাদের লোকেশন বাবুরবাগের। আর ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গোলাপবাগের রিজেন্ট ক্রাউন। জুম করি দেখো, এইটা দেখো কত সুন্দর লাগছে, দেখো পিছনটা। আর ওই যে দূরে বিল্ডিংটা দেখছো, ওটা আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে, ওটা বর্ধমান ইউনিভার্সিটি। এটা হচ্ছে আমার পাড়া, কত গাছ আছে দেখো। আর এই জায়গাটা দেখো, এইখানটাতে দেখাই, এটা একটা বড় কাঁঠাল গাছ আছে, এদিকে আছে দেখো, এখানটা একটা কলা গাছ, আরও অন্যান্য গাছ আছে। এটা আমার ছোট কাকার বাড়ি, আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে। ওই দিকগুলো দেখো তোমরা, আজ দারুণ ওয়েদার রয়েছে দেখো, রোদটাও আছে এদিকে ফ্লাশ করছে। আমার এই দেখো এই গাছগুলো দেখো, দারুণ লাগছে ওয়েদারটা আজকে। আমার মা আছে ওইদিকে, চলো। আর এইখানে দেখো আমার মা কত সব গাছ লাগিয়েছে, এগুলো সব নীলকণ্ঠ ফুল ফোটে, একটা জবা গাছ আছে, এই ধরনের ফুলগুলো আছে। আমাদের ছাদটা দেখো কত সুন্দর লাগছে। ছাদে এসেছি, একটা জল নিয়ে এসেছি। তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, দাঁড়াও। এইটা দেখো, এইদিকে যে গাছগুলো দেখছো তোমরা, এইগুলো হচ্ছে আমাদের রমনা বাগানের গাছ। এই দেখো এইগুলো, এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, জুম করছি দেখো, এগুলো সব আমাদের রমনা বাগানের ডিয়ার পার্কের গাছ আছে এগুলো। এদিকে ভিউটাও দেখো কত সুন্দর, গাছে ভর্তি। আমাদের পাড়াতে কিন্তু অনেক গাছ আছে, প্রত্যেকটা বাড়িতেই তোমাদের কাঁঠাল গাছ, নারকেল গাছ এগুলো থাকবে। আমার মা আছে এদিকে দাঁড়িয়ে। আর এদিকগুলো দেখো, আর একটা জিনিস দেখাই দেখো, এই দেখো কত গাছ লাগিয়েছে দেখছো বাড়িটাতে। এটা আমার ছোট কাকার বাড়ি, অনেক রকমের গাছ আছে এখানে, প্রচুর গাছপালা লাগিয়েছে ওরা। দেখো পুরো ভর্তি ছাদটা।
এই দেখো ওইদিকেও দূরে একটা বিল্ডিং আছে। প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ফোনটাই পড়ে যাবে আমার হাত থেকে। ওই দেখো, আর একবার ঘুরিয়ে দেখাই এই দিকটা দেখো। তো ভিডিওটা শেয়ার করলাম। সবসময় বিজনেস ব্লগ ভিডিও দেখতে দেখতে তোমাদেরও বিরক্ত লাগবে, একটু নেচারের প্রকৃতি শেয়ার করলাম তোমাদের সাথে। এই গাছগুলো দেখো, কত বড় বড় গাছ আছে এখানে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।